এবং পৌর জাতীয় পার্টির উদ্যোগে জনাব সভাপতি এম তালেবুজ্জামান সাহেব ও সহসভাপতি কুতুব ভাইয়ের শোক সভা সম্মানিত সভাপতি, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান দুই নেতা জনাব তালেবুজ্জামান সাহেব। উনি জন্মলগ্ন থেকে জাতীয় পার্টি করেছেন, আমার শ্রদ্ধেয় নেতা। আমি স্মরণ করছি আমাদের এর আগে জাতীয় পার্টি যত নেতা মোজাম্মেল।
যে অভিব্যক্তি তা প্রকাশ করতো, আমরা এতেই সন্তুষ্ট হতাম। আজ উনি আমাদের মাঝে নেই। কুদ্দুস ভাই উনি একজন মহৎ ব্যক্তি, আমাদের মাঝে আরো নাই। শাহপুরের মোজাম্মেল ভাই উনি আমাদের মাঝে চলে গেছেন, আরো অনেক নেতা। আজ
যৌবন সব কিছু জাতীয় পার্টির সাথে মিশিয়ে দিয়ে চির বিদায় নিয়ে চলে গেছেন আমাদের প্রিয় নেতা সেনবাগ উপজেলা জাতীয় পার্টির মহরম জনাব তালেবুজ্জামান তালেব সাহেবকে।
চেষ্টা করছে আমাকে মানে ইয়ে করার জন্য, আমাকে পায় না। আসলে এখানে আমি থাকতে পারলে আমার নিজের ব্যবসা, আমি বড় ব্যবসা। আমার আব্বা দীর্ঘদিন আপনাদের সাথে রাজনীতি করছে, জাতীয় পার্টির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। তো এখানে বেশি কিছু বলবো না। যদি আমার আব্বার চলাফেরা যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আল্লাহ রাস্তা আমাকে আমাকে সবাই মাফ করে দিয়ে। আর আমার বাবার জন্য সবাই একটু আন্তরিকভাবে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এই বলে আমি।
কেউ আর স্বেচ্ছা বক্তব্য রাখবার জন্য কুদ্দুস মিয়া তালুকদার সম্পর্কে বক্তব্য রাখার জন্য কেউ কি আগ্রহী আছেন কিনা?
আগ্রহী আছেন নি কেউ?
কে বলার জন্য আগ্রহী আছেন কি? হয়তো বলবেন আমার ইচ্ছে ছিল, আমি আমাকে দেয় নাই। তুমি বলো, বলেন।
এবং আজকের অনুষ্ঠানের সভাপতি, সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কথা আসলে বলার সময়ও নাই, এখানে সময়ও সংকীর্ণ। আমরা সকলে ওনাদের জন্য যত জন মরম হয়ে গেছেন, কবরে চলে গেছেন, সকলের জন্য আমরা দোয়া করতে হইব এবং আমাদের নিজের মা বাপের জন্য দোয়া করতে হইব, আমাদের জন্য দোয়া করতে হইব। আমরা যতক্ষণ আছি, এখন আছি, আবার কতক্ষণ হলে থাকবো না, কার জানাজা কতক্ষণে হবে এটা কেউ জানে না। তো একে অপরকে আমরা ভালোবাসবো এবং সকল মন যাতে করে মানুষও আমাদের প্রতি আকৃষ্ট হয় আর আমাদের সংগঠনটাও যেন মজবুত হয়। তো এই আর এখানে বেশি কথা বলি সময় নষ্ট করতেন না। আপনাকে সবাইকে ধন্যবাদ জানাই।
লুটে নিয়েছে। পাশাপাশি উনার মৃত্যুর পরও উনার শোক সভা করবে বলে উনারা ঢাকা ঢাকা থেকে আমাদের সাবেক এমপি বলেন, আমাদের পৌর মেয়র বলেন, উপজেলা ভাইস চেয়ারম্যান বলেন।
আমাদের
ছিলাম তখন থেকে জাতীয় পার্টি আমরা করি উনিশশো অষ্টআশি সাল থেকে সালের কথা বলতেছি। এই রফিক সাহেব তালেবুজ্জামান সাহেবের হাত ধরে আমরা কিন্তু জাতীয় পার্টি করেছিলাম। আমাদেরকে ছাত্র সমাজে যিনি এনেছিলেন তিনি হলেন গোলাম কবির। গোলাম কবির বর্তমান ভাইস চেয়ারম্যান যিনি, এই গোলাম কবির সাহেব কোনো একটা সময় জাতীয় পার্টি করতেন, তিনি ছাত্র সমাজের নেতা ছিলেন। তো উনি ওনার মাধ্যমে আমরা জাতীয় পার্টিতে এসেছি। উনি ছাত্র সমাজের কমিটি চলাকালীন সময় সে খোলে যাবে অর্ডার দেওয়ার পরে দিতে পারেনি, এই জন্য হয়তো আমরা হল রুমে বা এখানে করতে পেরেছি। তো আমি প্রথমে বলেছিলাম যে এখন যেহেতু বন্যা, দাওয়াত দিতে পারবো, লোকজন সবাই আসতে পারবে, কারণ সন্ধ্যার পরে অনেকে বাড়িতে ঢুকতে হলে পানি ডিঙ্গিয়ে ঢুকতে হয়, ঘরে ঢুকতে হলে পানি ডিঙ্গিয়ে ঢুকতে হয়, সাপের ভয় আছে। এই জন্য হয়তো অনেকে আসেন নাই, আসেন নাই তা এটা তাদের দোষ না, এটা হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে আসেন নাই। তো আমরা যদি বড় করে করতে চাই, এখানে বড় হলে হয়তো আমরা মডেল স্কুলে মাঠে করতে পারতাম। কিন্তু এখন পার্টির কোনো কার্যক্রম করবো না, শুধু এটাই বলবো যারা জাতীয় পার্টি করেন তারা এরশাদকে ভালোবাসেন, এরশাদকে মনে প্রাণে ভালোবাসেন, জিএম কাদেরকে ভালোবাসেন, তারা এরশাদের কথা বলবেন। আমাদের জাতীয় পার্টির অনেকে বলে জামাত নাকি ক্ষমতা চলে আসবে, আমি করি জাতীয় পার্টি জামাত ক্ষমতা আসবো, এটা এটা আমার থেকে প্রতারণা যাইতেছে না, এটা ঠিক না। আপনি জাতীয় পার্টি অনেক শক্তিশালী, আমাদের জাতীয় পার্টি অনেক শক্তিশালী। গত নির্বাচনে জাতীয় পার্টি কিন্তু নির্বাচনে যাইতো না, সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতো না, শুধু রওশন এরশাদের কারণে জাতীয় পার্টি এখানে অংশগ্রহণ করতে হয়েছে। কেন রওশন এরশাদের কারণ কি, যদি জিএম কাদের যদি ভোট না করে, আমি জাতীয় পার্টি থেকে তৈরি করেছি ছাত্র সমাজ যুব সংহতি, কিন্তু আমি কোনোদিন কাউকে এক ফোঁটা গাঁজার ফোঁটা ধরা দিইনি, কোনোদিন কাউকে একটা অস্ত্র ধরা দিইনি, কে কোনোদিন মামলা খাইতে হয় নাই। আমাদের সংগঠনের বহু লোক বিদেশে আছে, এখন পার্টির খবর রাখি। তো এটা কেন? ভালোবাসার কারণে, আন্তরিকতার কারণে। যদি আমি তার গাঁজা ধরা দিতাম, যদি তার অস্ত্র ধরা দিতাম, সেই মামলা খাইতে খাইতে তো শেষ হয়ে যেত, তার বিদেশে যেতে হতো। সবচেয়ে বেশি লোক জাতীয় পার্টি কর্ম করে কর্ম করে খায়, তাদের কোনো মামলা নাই, তাদের উপর কোনো হামলা নাই, কারণ তারা বেয়াদবি শিখে নাই, রাজনীতি শিখছে ভদ্রতার।
صلوا عليه وآله। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং দুরূদ শরীফ পড়েন। আল্লাহ গো, আমরা যা কিছু তেলাওয়াত করেছি তার হাদিয়াটুকু হুজুর পাক সাল্লাল্লাহু জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দাও, আমাদের মাতা পিতার জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দাও, আমাদের পূর্বপুরুষকে তুমি মাফ করিয়া দাও গো আল্লাহ। আয় আল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত আমাদের মাতা পিতাকে তুমি বানাইয়া দাও, আযাব তুমি মাফ করিয়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই মিষ্টি খাইবেন।